আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন একটু জানাবেন। আজকে আমি আপনাদের সামনে এসকেপ কোম্পানির Xinc B vet এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির পাইকারি দাম কত এটি জানাবো। তো আসুন জানা যাক এটির বিস্তারিত আলোচনা এবং পাইকারি দাম কত। তো দর্শক, এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকেপ কোম্পানি। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকেপ কোম্পানি। এটির নাম হচ্ছে Xinc B vet. এটি হচ্ছে Xinc B vet, zinc and vitamin B complex এবং ওরাল ওরাল সলিউশন। তো এটির কার্যকারিতা অনেক বেশি। এটির ওয়েট হচ্ছে দুইশো এমএল। এটির ওয়েট দুইশো এমএল। Xinc B, এটির ওয়েট হচ্ছে দুইশো এমএল। Xinc B vitamin এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ওরাল সলিউশন। প্রয়োগ ক্ষেত্র, আসুন এটি জানা যাক। প্রয়োগ ক্ষেত্র, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, রুচি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে পালক রোম গজাতে ও সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, ডায়রিয়া প্রতিরোধ ও সহযোগিতা হিসেবে কাজ করে। তো এটির দাম হচ্ছে এখানে এমআরপি দশ একশো টাকা, এখানে এমআরপি দশ এটি একশো টাকা। এটির পাইকারি দাম শুধুমাত্র আশি টাকা। এটির পাইকারি দাম শুধুমাত্র আশি টাকায়। আশি টাকায় পেয়ে যাবেন একটি দুইশো M L zinc B, zinc B দুইশো এম এল Xinc B পেয়ে যাবেন শুধুমাত্র আশি টাকায়। এটির এমআরপি দশ একশো টাকা, এটির পাইকারি দাম শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। Zinc B zinc B complex এবং সমৃদ্ধ ওরাল সাসপেনশন। এটি হচ্ছে মাত্রায় ও প্রয়োগ বিধি। বাছুর ছাগলকে পঁচিশ থেকে তিরিশ মিলি প্রতিদিন করে খাওয়াতে হবে। গরু মহিষকে পঞ্চাশ থেকে একশো মিলি করে প্রতিদিন খাওয়াতে হবে। পোলট্রিতে দুই থেকে তিন মিলি পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। এটি খাওয়ানোর আগে অবশ্যই আপনারা একটা ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে দেবেন। দর্শক, এটি খাওয়ানোর আগে অবশ্যই একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে খাওয়াবেন। এটি হচ্ছে banana flavour, banana flavour. So এটি আপনার গবাদি পশু খুব সুস্বাদু করে খাবে। Xinc B এসকেপ, এটি প্রস্তুত করার কোম্পানি হচ্ছে এসকেপ কোম্পানি। এটি প্রয়োগ ক্ষেত্র, এটির যে প্রয়োগ ক্ষেত্র সেটি আমি অলরেডি আপনাকে পড়ে শুনিয়েছি, তবু আপনারা এটি প্রয়োগ ক্ষেত্রটি একটি মনোযোগ দিয়ে দেখে নেবেন। অবশ্যই এটি খাওয়ানোর আগে একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। দর্শক, এটি খাওয়ানোর আগে অবশ্যই একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এটির প্রয়োগ ক্ষেত্র হচ্ছে এটি। এটির এমআরপি দশ একশো টাকা, এমআরপি দশ একশো টাকা, কিন্তু এটির পাইকারি দাম শুধুমাত্র আশি টাকা। আশি টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র Xinc B. ধন্যবাদ দর্শক, আপনার যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আমাকে জানাবেন, সে বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।